দেশকে একবার এই আরএসএস ভাঙন দিয়েছে, আমরা তার যে করে হোক রুখব।
উঠল আটান্ন বছরের নিষেধাজ্ঞা, আরএসএস এর কাজে যোগ দিতে সরকারি কর্মীদের আর রইল না বাধা। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য ওই নথির স্ক্রিনশট সোশ্যাল মিডিয়া শেয়ার করে জানিয়েছেন, আটান্ন বছর আগে করা অসাংবিধানিক একটা নিষেধাজ্ঞা অবশেষে তুলে নিল মোদী সরকার। ইন্দিরা গান্ধীর সরকার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাথে নিষিদ্ধ সংগঠনের মতো ব্যবহার করেছিল। বলা হয়েছিল সরকারি কর্মীরা কেউ এই সংগঠনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হতে পারবেন না। আজ সেই নির্দেশ তুলে দিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সরকারি কাজ করলে রাষ্ট্রের হিতের চিন্তার জন্য কাজ করা, কোনো সংগঠনের সাথে যুক্ত হতে পারবে না এমন নির্দেশিকা অর্থহীন। কারণ আরএসএস সর্বদা ভারত মায়ের উৎকর্ষের জন্য অবিরত কার্যকলাপ করে চলেছে। কাজেই সরকারি কর্মীদের এই সংগঠন করার মধ্যে কোনো অন্যায় কিছু নেই। দেশকে প্রাণ দিয়ে ভালোবাসতে শেখায় আরএসএস। গতকাল একুশে জুলাই ধর্মতলার জনসভা থেকে ফিরহাদ হাকিম বলেছিলেন, দেশকে একবার আরএসএস ভাঙন দিয়েছে, যদিও সেই সালটা উল্লেখ করেননি তিনি। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই ফিরহাদ হাকিমের অপপ্রচারকে মিথ্যে প্রমাণ করে দিয়ে বললেন, দেশকে প্রাণ দিয়ে ভালোবাসতে শেখায় আরএসএস।
সে আজ যে লড়াই, সেই লড়াই দেশ বাঁচানোর লড়াই, সেই লড়াই আমাদের দেশকে সুরক্ষিত রাখার লড়াই, যে লড়াই সাম্প্রদায়িক শক্তি আজকে খুঁড়ে খুঁড়ে খেলেছে। অর্থাৎ মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার দেশকে একবার এই আরএসএস ভাঙন দিয়েছে, আমরা তার যে করে হোক রুখব।